আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল Sonali Diner Bazar. এই সতর্ক বাণীটি অবশ্যই দেখে নেবেন। প্রিয় বিনিয়োগকারী ভাই ও বোনেরা, আপনারা সকলেই ভালো আছেন আমি আশাবাদী, কারণ বাজারের মুভমেন্টটি কিন্তু অলরেডি ইতিমধ্যে আমরা সকলেই ফলো করেছি। দেখুন, আপনাদেরকে আজকের ভিডিওর টপিকটি আপনারা ইতিমধ্যে দেখেছেন। আসলে এই আলোচনাটি করব। ভিডিওর টপিকটি ছিল আসল হিরো কোন স্টকটি টাকার ঝড় পড়বে। দেখুন, দুটি স্টকের খুব গুরুত্বপূর্ণ তথ্য দিব। আগামীকাল শনিবার সকাল নয়টায় যে স্টকটির তথ্য আসিবে আপনারা মাথায় হাত দিবেন এবং এই স্টকটির এই তথ্যগুলো আপনাদের মাঝে ঘোরাফেরা করিতেছে, কিন্তু আপনারা ফলো করেন নাই। এখন এই স্টকটির বিষয়টি আপনারা অবশ্যই বুঝতে পারবেন যে স্টকটির সম্পদ মূল্য রয়েছে চারশো তিরিশ টাকা প্লাস, আর এই স্টকটির প্রাইস যদি আপনাদেরকে বলি অবাক হবেন। আসলে এই স্টকটির গুরুত্বপূর্ণ আলোচনাটি আগামীকাল সকাল নয়টায় আমাদের ভিডিওতে পাবেন আমাদের ইউটিউব চ্যানেলে। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ সহকারে আপনারা দেখার চেষ্টা করবেন এবং পার্ট বাই পার্ট আপনাদেরকে কি বোঝানোর জন্য এসেছিলাম আর কি বোঝাতে চাইছিলাম সেটি আপনারা কিন্তু বুঝতে পারবেন এবং এই এই আলোচনার থেকে অনেক কিছু আপনারা জানতে পারবেন। আর স্টকটি থেকে আপনারা যদি প্ল্যানিং করেন আর বিনিয়োগ আগ্রহী হয়ে থাকেন তাহলে অবশ্যই এখান থেকে বিশাল একটি অ্যামাউন্টের প্রফিট অর্জন করতে পারবেন। তো আশা করি আপনারা আগামীকালকের ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ সহকারে আপনারা দেখবেন। আর আজকের আলোচনার তবে স্টকটি কিন্তু ভালো অবস্থানে রয়েছে এবং এই স্টকটি কিন্তু ভালো হবে। তো চলুন আমরা একে একে সকল আলোচনা করব। আজকের আলোচনার যে স্টকটি সেই বিষয়টি নিয়েও আলোচনা করব, আর আগামীকালকের দাওয়াত কিন্তু আপনাদেরকে আমি দিয়ে দিলাম। তো আপনারা জানেন গত কার্যদিবস বৃহস্পতিবার ডিএসই এক সূচক এগারো পয়েন্ট ছিয়াশি প্লাস ছিল, গুরুত্ব খুবই সুন্দর একটি অবস্থান। এবং মার্কেটের লেনদেন যদি আমরা দেখি তাহলে দেখতেই পারতেছি চারশো এক এক কোটি টাকা প্লাস লেনদেন হয়েছে, এটিও ভালো অবস্থান। এবং দর বাড়ার তালিকায় যে স্টকগুলো ছিল তার মধ্যে একশো পাঁচ পঞ্চাশটি কোম্পানি এবং দর হারার তালিকায় যে স্টকগুলো ছিল একশো উনসত্তরটি কোম্পানি, একাত্তরটি কোম্পানি ছিল যে প্রাইজে ওপেনিং হয়েছিল সেই প্রাইজে ক্লোজিং হয়েছে। আমরা যদি সেক্টরের দিকে তাকাই তাহলে দেখতেই পারতেছি টেক্সটাইল সেক্টরের স্টকগুলো প্রথম অবস্থানে ছিল সেক্টরটি, দ্বিতীয় অবস্থানে ছিল জেনারেল ইন্স্যুরেন্স সেক্টর, তৃতীয় অবস্থানে ছিল ইঞ্জিনিয়ারিং সেক্টর, চতুর্থ অবস্থানে ছিল ফার্মা সেক্টর, পঞ্চম অবস্থানে ছিল ব্যাংক সেক্টর। তো এভাবেই কিন্তু দুটি সেক্টর ছাড়া দুটি সেক্টর ছাড়া সব সেক্টরে কিন্তু স্টক ভালো হয়েছে।
এখন কথা হলো আজকের আলোচনার স্টকটি নিয়ে বিশ্লেষণ করার প্রয়োজন। দেখুন, আজকের আলোচনার যে স্টকটি, এই স্টকটি আসলে স্বল্প মূলধনী কোম্পানি থেকে বের হয় নাই। আপনারা ভাবতে পারেন যে এই কোম্পানিটি কি বের হয়ে গেল? না, এই কোম্পানিটির share সংখ্যা খুবই কম রয়েছে। চলুন একে একে সব তথ্য আপনাদেরকে জানাবো। আজকের আলোচনার যে স্টকটি, সেই স্টকটির বাজার মূল্য গত কার্য দিবসে তিনশো তিনশো ষোলো টাকা নব্বই পয়সা ক্লোজিং হয়েছে। এই কোম্পানিটি একশো পঁয়ত্রিশ টাকা তেতাল্লিশ পয়সার ন্যাপ রয়েছে, যেটি share সম্পদ মূল্য, পার share সম্পদ মূল্য রয়েছে। এই কোম্পানিটি জুন ক্লোজিং একটি কোম্পানি। এই কোম্পানিটি দুটি আর্থিক প্রতিবেদন প্রকাশ করা রয়েছে, যেখানে ফার্স্ট কোয়ার্টারে এক টাকা চোদ্দো পয়সা আয় রয়েছে, সেকেন্ড কোয়ার্টারটি ভালো করে নাই, ছাব্বিশ পয়সা মাত্র আয় করেছে। সেকেন্ড কোয়ার্টারটি যদি তার কাছাকাছি থাকতো তাহলে স্টকটি আরও কিন্তু ভালো করার তখনই অবস্থান নিত। তো এই কোম্পানিটি বাইশ পার্সেন্ট স্টক ডিভিডেন্ড দেয়। আজকের আলোচনার যে স্টকটি বাইশ পার্সেন্ট স্টক ডিভিডেন্ড দিয়েছে গত অর্থ বছরে। এই কোম্পানিটির টোটাল share সংখ্যা রয়েছে চৌচল্লিশ লক্ষর মতন। বুঝতেই পারতেছেন share সংখ্যা খুবই কম, চৌচল্লিশ লক্ষর মতন share সংখ্যা রয়েছে। পাবলিকের হাতে এই মুহূর্তে share সংখ্যা রয়েছে সাতাইশ লক্ষর মতন। চলুন আমরা একে একে এই স্টকটির আরও গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের মাঝে প্রকাশ করার চেষ্টা করি। আমরা এখন ডিএসসির ওয়েবসাইটে চলে আসলাম। ডিএসসির ওয়েবসাইট থেকে এই কোম্পানিটির আরও অনেক তথ্য আপনাদেরকে দেখাবো। আজকের আলোচনার স্টকটি হলো মন্নু মন্নু স্টকটির মন্নু স্টকটির মন্নু অ্যাগ্রো যেটাই আপনারা পরিচিত, এই স্টকটি বিগত বাউন্ন ওয়ার্কিং ডের মধ্যে তিনশো তেরো টাকা সর্বনিম্ন প্রাইজে আসে এবং সর্বোচ্চ প্রাইজ হয়েছিল পাঁচশো একাত্তর টাকা। এই কোম্পানিটি ইঞ্জিনিয়ারিং সেক্টরের একটি স্টক এবং এই স্টকটির টোটাল share সংখ্যা রয়েছে চৌচল্লিশ লক্ষ দুইশো ছাপ্পান্নটি share. তাহলে আপনারা বুঝতেই পারতেছেন খুবই সীমিত share সংখ্যা। এবং এই স্টকটি আপনারা যদি তাদের বাংলাদেশ পুঁজিবাজারের তালিকাভুক্ত হয়েছিল উনিশশো বিরানব্বই সালে, সরি উনিশশো বিরাশি সালে, এবং এই কোম্পানিটি এক ক্যাটাগরিতে লেনদেন চলিতেছে। এই কোম্পানিটি আমরা যদি শর্ট টাইম এবং লং টাইমের লোন দেখি তাহলে সামথিং লোন রয়েছে শর্ট টাইমের জন্য, লং টাইমের জন্য কোনো লোন নেই। এটি কিন্তু একটি ভালো অবস্থান এবং ভালো দিক। আর এই কোম্পানিটির বিস্তারিত তথ্য যদি আপনারা সংগ্রহ করতে চান তাহলে তাদের ওয়েবসাইটে ওয়েবসাইটে প্রবেশ করে আপনারা জানতে পারবেন এই কোম্পানিটির নোটিশ বোর্ডে আপডেট তথ্য এবং এই কোম্পানিটি কি কেমন পণ্য নিয়ে তারা বাজারজাত করে থাকে, তাদের ব্যবসা কি, সেই সকল তথ্য কিন্তু ওয়েবসাইট থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। আজকের আলোচনার স্টকটির এখন আপনাদেরকে দেখাবো আরএসআই কত, যে আরএসআই আমরা গুরুত্ব সহকারে দেখার চেষ্টা করি। এই যে একটি আরএসআই চলে আসছে, এই আরএসআই তো আমরা এখন বিনিয়োগ না করলে কখন বিনিয়োগ করব। দেখুন এই স্টকটির টাকার যে ঝড় পড়বে, টাকা যে এখান থেকে কামানো যাবে, এটি কিন্তু আপনারা বুঝতে পারবেন। তো চলুন আমরা আজকের আলোচনার যে স্টকটি মুন্নু মুন্নু এগ্রো, সেই স্টকটির আরএসআই কত সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। মনো এগ্রোর আরএসআই রয়েছে চৌত্রিশ দশমিক তিন। তাহলে আপনারা সকলেই জানেন যে তিরিশ থেকে সত্তর আরএসআই, স্ট্যান্ডার্ড আরএসআই এবং লো আরএসআই আমরা বিনিয়োগ করব এবং হাই আরএসআই এক্সিট নিব। তাহলে আমরা এই লো আরএসআই কিন্তু বিনিয়োগ করার জন্য, এন্ট্রি নেওয়ার জন্য প্রস্তুত নেওয়ার প্রয়োজন এবং আমরা লো আরএসআই কিন্তু সবসময় যে কোনো স্টকে বিনিয়োগ করতে ইন্টারেস্টিং হয়ে থাকব। তো আজকের আলোচনার যে স্টকটি, সেই স্টকের সাপোর্ট কোথায়, যদি আপনাদেরকে সাপোর্টটি দেখাই তাহলে আপনারা বুঝতেই পারবেন যে এই স্টকটির সাপোর্ট কোথায়। এই স্টকটি যে প্রাইজে আসছে সেই প্রাইজে কিন্তু সাপোর্ট, এর নিচে আসার আর কোনো অবস্থান দেখা যাচ্ছে না এই মুহূর্তে। তো এটি অনেক প্রাইস কিন্তু কারেকশান হয়েছে। এই যে প্রাইসটি দেখেন কোথায় থেকে সে কারেকশান হওয়া শুরু হয়েছিল, এটি যখন আপনারা জানেন যে এটির সর্বনিম্ন প্রাইসের কাছাকাছি এখন আছে এবং এই স্টকটি কোথায় থেকে আবার প্রাইস ফল করেছিল সেটি যদি আপনাদেরকে দেখাই, দেখুন দশই নভেম্বরের পর থেকে এই স্টকটি কিন্তু এই যে প্রাইস ফল করতে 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 কিন্তু এখন পর্যন্ত প্রাইস ফলটাই রয়েছে। তো এখান থেকে সব জিনিসের কিন্তু একটি শেষ আছে, যেমন প্রাইস আপের দিকে যখন আপে যেতে চায় তখন কিন্তু আপ হতেই থাকে হতেই থাকে, তখন কিন্তু একটি পর্যায়ে গিয়ে কিন্তু স্টকটি আবার প্রাইস ফল করে। তো প্রাইস ফল করতে করতে এখান থেকে আবার এখান থেকে ওঠার সম্ভাবনা রয়েছে। তো আজকের আলোচনার মুন্নু এগ্রো তার সাপোর্টের কাছাকাছি রয়েছে এবং এই স্টকটি এই মুহূর্তে যদি এখান থেকে ভালো কিছু করতে হয় তাহলে তার একটি রেজিস্ট্যান্স রয়েছে, যে রেজিস্ট্যান্সটি আমরা আপনাদেরকে আমি দেখানোর জন্য চেষ্টা করব, ধৈর্য সহকারে দেখার চেষ্টা করবেন। এই মুহূর্তে এই স্টকটি যদি ইউটার্ন আসে তাহলে প্রথম অবস্থানে এই স্টকটি কততে যাওয়ার সম্ভাবনা রয়েছে। দেখুন এই স্টকটির প্রথমে সেই স্টকটি মুন্নু এগ্রো স্টকটি কোথায় যেতে পারে। দেখুন এই স্টকটি এই মুহূর্তে যদি ইউটার্নটি আসে তাহলে তিনশো পাঁচ পঞ্চাশ টাকা সত্তর পয়সা রেজিস্ট্যান্স এবং এই রেজিস্ট্যান্সটি ব্রেকআউটও করবে। যদি ইউটার্নটি আসে তাহলে এই রেজিস্ট্যান্সটিকে কিন্তু ব্রেকআউট করবে। আপনারা এটি কিন্তু নলেজে রাখবেন। তিনশো সাতান্ন টাকা যেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি এবং সরি প্রাইসটি তিনশো তিনশো একটু আবার আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, তিনশো পাঁচ পঞ্চাশ টাকা প্লাস এটি হলো তার রেজিস্ট্যান্স এবং এই রেজিস্ট্যান্সটিকে ব্রেকআউট করবে নিশ্চিত এখান থেকে এই ইউটার্নটি আসলে। আজকের আলোচনার যে তথ্যগুলো আশা করি আপনারা বুঝতে পারছেন এবং এই স্টকটি থেকে আরও ভালো প্রফিটও করতে পারবেন যদি এই রেজিস্ট্যান্সটি ব্রেকআউট করতে পারে। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, ভিডিওটি share করে অন্যদেরকে শুনবার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ।